আবেগময় নেতা, কাজ পাগল নেতা, নিজের কথা ভাববার সময় যার নেই, মানুষের জন্য যিনি 24 ঘন্টা ভাবেন, সেই নেতা মাননীয় শওকত মোল্লা। তাকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে চণ্ডীপুর নদীর ঘাট থেকে আমরা মঞ্চে নিয়ে আসছি। এই কূলে তুমি আর ওই কূলে আমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, দুটি পাখি দুটি তীরে গান যেন গায়। পাখির কণ্ঠে মিলনের গান, কৃষাণীর কৃষাণ কৃষাণীর কণ্ঠে ফসল কাটার গান, মানুষের মাঝে আত্মপ্রকাশ ঘটাবার সুমহান সঙ্গীত, প্রেরণার গান যার কণ্ঠ থেকে নির্গত হয়, তিনি বিধায়ক শওকত মোল্লা। তাকে আমরা মঞ্চে পাচ্ছি মঙ্গল শঙ্খের মধুময় আওয়াজে, অবিরাম পুষ্প বৃষ্টিতে মানুষের নেতা, জনগণের নেতা, আক্ষরিক অর্থে আমাদের নেতা, প্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা, তার মঞ্চায়ন ঘটছে। এবং এই সময় আপনারা আমাদের কৃষ্ণকলি, একটা হাত থাকবে না খালি, সব হাতে জোরে হাততালি, সব হাতে জোরে হাততালি, সব হাতে, যত হাত আছে তত জোরে হাততালি। মঞ্চে যারা আছেন তাদের পক্ষ থেকে হাততালি, যত জোরে আছে তত জোরে হাততালি। কাহারে জড়াতে চায় দুটি বাহুলতা, কাহারে কাঁদিয়া কয় যেও না যেও না, কেমনে প্রকাশ করে ব্যাকুল বেদনা, কে শুনেছে বাহু নীরব আকুলতা, কোথা থেকে নিয়ে আসে অন্তরের জ্বালা, গায়ে লিখে দিয়ে যায় পুলক অক্ষরে, পরশে বহিয়ে আনে মরম বারতা, লতায় থাকুক বুকে চির আলিঙ্গন, ছিল না ছিল না দুটি বাহুর বন্ধন। আরেকটা হাততালি, আরো জোরে হাততালি। তিনি নদীর ঘাট থেকে পদম তুলে এসেছেন, হেঁটে এসেছেন আপনাদের সুখ।